ছি ছি, জানো সবসময় তাহলে কেন তুমি এরকম করো? ভাল লাগে না আমার সবসময় জন্য এরকম করো, অসহ্য লাগে, বিরক্তিকর।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আমি যাচ্ছি তো তোমাকে,
বলতেছি যে বাবুরে ধরো তুমি, আমি বাইরে যাবো, আমার কাজ আছে, বুঝতেছো না কেন তুমি?
আমিও তো কাজ করতেছি, এমন করো কেন?
কি কাজ করতেছো? বাসায় একটু আইসে একটু শান্তি মতো আমি নিজেকে একটু সময় দিব,
তুমি নিজে শান্তিতে আছো, তুমি দেখতে পাচ্ছ না, আমাকে দেখে বুঝো না তুমি আমি কি করি।
এটা আমার দেখার বিষয় না তো জান্নাত। আমি বাসায় যে আসছি, আমি একটু আমাকে একটু রিল্যাক্স দাও। বাসা ধরা দিয়ে তুমি তোমার মতন কাজ করতেছো করতেছো, আমি কেমনি যাবো, কোন দিকে যাবো? হ্যাঁ,
তা আমি কাজ না করলে তুমি খাবে কি? রান্না
তিন দিন ধরে বলতেছি যে তিন দিন ধরে বলতেছি যে আমার কাজ আছে, একটু বাইরে যেতে পারতেছি না, বাসায় ঢুকলে সমস্যা, এটা আসতে পারবো না।
রান্নাও হতো না, তাহলে খাওয়াও হতো না সময় মতো।
হুম, কি রান্না করতেছেন আপনি?
একটা বস্ত খেতে খেতে
এত সময় নিতেছেন?
মুরগি রান্না করতেছি,
ভালোই তো খাবার রান্না করতেছেন দেখতেছি। হ্যাঁ,
তো ভালো খেতে হলে তো একটু ভালো সময় দিয়ে রান্না করতে হয় না? কোনো কাজ করতে পারি?
তো কাজ করতে পারেন না, আমি বুঝতেছি না কি শুরু করছেন আপনি। হ্যাঁ, এখন বাজে কটা? তাহলে আমি বাইরে যেয়ে কাজটা করতে করতে আমার সময় লাগবে, তারপরে ওই কাজটা আমি করতে পারবো?
এখন কয়টা বাজে? এখন আটটা, আটটা বাজে। আবার কি?
আটটা বাজে, ওটা আটটা বাজে, ও তো নটা বাজে গেছে। হ্যাঁ, তাহলে ওই লোকটা বাজে পাবো মানুষটাকে? কি শুরু করছো? তাদের বাবুকে ধরো, বাবু দেওয়া কি করছে, পোশাক পায়খানা করে কি অবস্থায় আছে দেওয়া।
তো ওগুলো তুমি যেহেতু ক্লিন করতে পারছো না, আমি একার উপর সবকিছু ছেড়ে দিলে কি হবে?
আমি তো ক্লিন করতে পারবো না বাবা। হুম,
সবকিছু আমার উপর কেন ছেড়ে দিচ্ছ জানো? তাহলে একটা ব্যবস্থা করো, ও একটা কোনো কিছু হেল্প করো, যে হেল্পিং হ্যান্ড রাখো, যাতে মনে করো যে একটু আমাকে হেল্প করতে পারে।
কি ব্যবস্থা করবো? বাবু মানে আইসি বাসায় ধরাই দিচ্ছি, ধরাই দিই কি রান্না বান্না শুরু করছে। একা একা তুমি রান্না করতে এ করতে পারো না, না আইসি আমার মানে আমার মেন্টাল
আমি তো রান্না একাই করতে পারি, কিন্তু বাবুকে নিয়ে তো রান্না করতে পারি না।
এটা অনেক বড় একটা সমস্যা আমি দাঁড়িয়েছে, বুঝতেছি না কি করতেছো তুমি। তাড়াতাড়ি করো, কত কতক্ষণ সময় লাগবে তোমার এটা করতে?
হয়ে গেছে প্রায়, সময় লাগবে না।
কি হয়ে গেছে আমি দেখতেছি না কখন তোমার ডাকতেছি শুনতে এসো না। হ্যাঁ,
শুনে কি করবো বলো, আমার হাতে কাজ, রান্নাটা নষ্ট হয়ে গেলে তখন তুমি তো বকা দিবা যে তুমি কি রান্নাটাও ঠিক মতো করতে পারো না।
যাও গা, বাবু কি করছে তাড়াতাড়ি ওটা পরিষ্কার করো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও গা পরিষ্কার করো, সময় নিও না। আর যাও, কথা শুন ভালো লাগতেছে না কথা শুনতে, যাও।
যাচ্ছি তো বাবা, রান্নাটা পুড়ে যাবে, তুমি দেখতেছো না?
তোমার রান্না করার দরকার নেই, তুমি চুলা বন্ধ করে রাখো, তোমার রান্না করা লাগবে না, চুলা বন্ধ করো।
করতেছি বন্ধু, তুমি যাও, আমি আসতেছি, যাও যাও, আমি আসতেছি।
জি না,
জি হ্যাঁ,
তাড়াতাড়ি যাও আগে, তাড়াতাড়ি তুমি যাও। কি দিয়ে রান্না করতেছো এই মাংস? হ্যাঁ,
মাংস আলু দিয়ে রান্না করবো। আলু যে এখানে মাংস আর আলু দিয়ে রান্না করবো।
মাংস আলু দিয়ে রান্না করবা, আর কোনো তরকারি নাই?
হ্যাঁ আচ্ছা, ডাল রান্না করছি,
এ তোমার ডাউলের কথা বাদ দাও তো, ডাউল খাবো না প্রতিদিন, ডাউল ভালো লাগে না।
ডালের সাথে তো মাংসই ভালো লাগে।
আগে তোমায় বলতেছি বাবুরা দেখো যাও, তাড়াতাড়ি বাবু ধর,
দেখতেছি বাবা, আমার কাজটা একটু কমপ্লিট করতে যাও, তুমি একটু বাবুকে একটু সময় দাও।
সময় দিতে পারবো না, আমি বাইরে যাবো বলতেছি, কখন থেকে বলতেছি তোমার আমি? হ্যাঁ, কখন থেকে বলতেছি, কথা ভালো লাগতেছে না।
বাইরে তো আমারও কাজ আছে, সব কাজ কি তুমি আমার আমার কাজগুলো করে দাও?
আর ওই কাজটা আবার না করতে পারলে আর আজকে কালকে হচ্ছে না গো, সমস্যা, মানুষের কথা শোনা লাগতেছে। তুমি তো আর বাইরে থাকো না, অফিস করো না, তুমি জানবে কি? তাড়াতাড়ি যাও, যেটা বলে তাড়াতাড়ি করো, যাও যাও ফেলাও,
ছি ছি, জানো সবসময় তাহলে কেন তুমি এরকম করো? ভাল লাগে না আমার সবসময় জন্য এরকম করো, অসহ্য লাগে, বিরক্তিকর।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আমি যাচ্ছি তো তোমাকে বলছি যে তুমি এখান থেকে সরো, আমি যাচ্ছি।
তুমি তাড়াতাড়ি বাবুর বাবুর ধর, যা যা যা, দেখা কি করছে, মুইতা মুইতে কি করছে, দাদা দেখা কি অবস্থা।
বেশি বেশি হয়ে যেতেছে জানো।